কেমন আছো তোমরা? নবম শ্রেণীর ক্লাসে আজকে এলাম, অনেকদিন পরেই এলাম তোমাদের কাছে। আহ অনেকটা দেরি হয়ে গেল তোমাদের জন্য নতুন ক্লাস আনতে। যাই হোক, দিদিরা এখন মাধ্যমিক পরীক্ষার্থী, তো ওদের জন্য একটু ক্লাস বেশি দেওয়া হচ্ছে, তাই তোমাদের জন্য একটু কম হয়ে যাচ্ছে। চিন্তা করার কিচ্ছু নেই, তোমাদের জন্য আমি সাজেশন তৈরি করে দেব এবং শর্ট কোশ্চেনও তোমাদের কাছে সাজিয়ে আমি আপলোড করব। তোমাদের শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন উভয়ই আমি তোমাদের কাছে তুলে ধরবো এবং তোমাদেরকে সাজেশনও দিয়ে দেবো কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। তেমনই একটা কোশ্চেন আলোচনা করেছিলাম আমার প্রথম ভিডিওতে, যে রুশ বিপ্লবের কারণগুলি। তো এই রুশ বিপ্লব বা নভেম্বর বিপ্লব যাই বলো, সেটা রাজনৈতিক কারণটা আমি আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব তোমাদের কাছে সামাজিক কারণগুলি। তোমরা দেখতে পাচ্ছ রুশ বিপ্লবের সামাজিক কারণগুলি আলোচনা। তোমাদের বোঝানোর জন্য আমি তোমাদের ছক আকারে করেছি, তোমরা যদি পারো একটা প্যারা প্যারা চেঞ্জ করেও লিখতে পারো, কিন্তু কিন্তু আমি পয়েন্ট করেছি এই কারণে, যদি কোনো সময় কোনো একটা ব্যাখ্যা ভুলে যাও, তোমাদের পয়েন্টও মনে থাকলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু সেটা লিখতে পারবে এবং তোমাদের পড়তে এবং বুঝতে বা মুখস্থ করতে কিন্তু খুব সুবিধা হবে। তাই তোমাদের পয়েন্ট করেই পড়াচ্ছি। রুশ বিপ্লব, যাই হোক উনিশশো সতেরো, তাই তো? আচ্ছা, এবার আসি আমরা প্রথম পয়েন্টটাতে। কি আছে? রুশীকরণ নীতি। রুশীকরণ নীতিটা কি? জার, জার কাকে বলা হয়েছিল? জার কাকে বলা হতো? রাশিয়ার সম্রাটদের বলা হতো জার। যার শাসনাধীন রাশিয়াতে, আমি বলেছিলাম আগেতে, যাই হোক আবার বলছি, যার শাসনাধীন রাশিয়াতে বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস ছিল, তাই রাশিয়াকে বলা হতো বিভিন্ন জাতিগোষ্ঠীর কারাগার। তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে, আমি তোমাদের টপিক শেষে সব শর্ট কোশ্চেন দিয়ে দেবো। যাই হোক, রাশিয়াকে বলা হতো বিভিন্ন জাতিগোষ্ঠীর কারাগার বলা হতো, কারণ রাশিয়াতে বিভিন্ন ধর্মের জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত, যেমন পোল, ফিন, আর্মেনীয়, তারপর আছে বাইলোরুস, বিভিন্ন জাতির বসবাস করত। তারা তাদের নিজস্ব সভ্যতা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে তারা থাকতো। কিন্তু জার সরকার কি করলো, জার সম্রাট, রাশিয়ার জার শাসিত সম্রাট জার কি করলো না, এই জনগণদের ওপর নানা দমনমূলক নীতি গ্রহণ করতে শুরু করলো। দমনমূলক মানে বিভিন্ন অত্যাচারমূলক নীতি গ্রহণ করলো এই সমস্ত জাতিগোষ্ঠীর ওপর। রাশিয়ার মোট জনসংখ্যার কুড়ি পার্সেন্ট ছিল কিন্তু, রাশিয়ার মোট জনসংখ্যার কুড়ি পার্সেন্ট ছিল কিন্তু এই বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস। এই জাতিগোষ্ঠীর ওপর জার শাসিত সরকার শাসনাধীন রাশিয়া কি করলো না, বিভিন্ন অত্যাচারমূলক দমনমূলক নীতি গ্রহণ করে। শুধু তাই নয়, তারা যে অঞ্চলটিতে বাস করত সেই অঞ্চলটিতে ছিল সে অঞ্চলটি ছিল কৃষি এবং খনিজ সম্পদে পরিপূর্ণ। নজর পড়লো এই জার সরকারের তাদের বসতিগুলো, যে অঞ্চলগুলির ওপর, সেই অঞ্চলগুলি তাদের কাছ থেকে জোর করে কেড়ে নেওয়া হয়। শুধু তাই নয়, সেই অঞ্চল কেড়ে নেওয়ার সাথে সাথে তাদের উপর বিভিন্ন মানে কর আরোপ করতে শুরু করে। সেই করের পরিমাণটাও ছিল দ্বিগুণ। তার তার কি করছে না, তারা যে অঞ্চলটাতে বসবাস করছে সেই অঞ্চলটাতে তাদের উপর জার শাসিত জারের নিয়ন্ত্রণাধীনে চলে যাচ্ছে। শুধু তাই নয়, এই জনগোষ্ঠীর ওপর জার সরকার তাদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা জোর করে রুশ ভাষা, সাহিত্য, সংস্কৃতি জোর করে তাদের ওপর চাপানোর চেষ্টা করে। এর ফলে এই সমস্ত বিভিন্ন জাতিগোষ্ঠীর মনে জার সরকারের প্রতি একটা তীব্র ঘৃণা জন্মাতে শুরু করে। তাদের মনে একটা রাগ বা ক্ষোভ জন্মায় যে জারের উচ্ছেদ ছাড়া তাদের নিজস্ব স্বাতন্ত্রতা বজায় রাখা কোনো মতে সম্ভব নয়, যা রুশ বিপ্লবের পথটাকে অনেকটা এগিয়ে দেয়। তাহলে বিভিন্ন, তাহলে আবার কি বলছি যে বিভিন্ন যে রুশকরণ নীতি গ্রহণ করেছিল জার সরকার, কি গ্রহণ করছে না, বিভিন্ন জাতিগোষ্ঠী যারা যেখানে বাস করছে সেই অঞ্চলটা তাদের নিয়ন্ত্রণাধীনে নিয়ে নিচ্ছে এবং উল্টে তাদের ওপর নানা রকম দমনমূলক বা করের পরিমাণ দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে, আর তাদের ওপর বিভিন্ন দমনমূলক নীতি গ্রহণ করছে, জোর করে তাদের ভাষা সাহিত্য, তাদের নিজস্ব ভাষা সাহিত্য সংস্কৃতির পরিবর্তে রুশ ভাষা সাহিত্য সংস্কৃতি চাপিয়ে দিচ্ছে। তার ফলে এই বিভিন্ন জাতিগোষ্ঠীর মনে জার সরকারের প্রতি একটা ক্ষোভ বা রাগ জন্মাচ্ছে।
নেক্সট, কৃষকদের অবস্থা খুবই গুরুত্বপূর্ণ। সমাজে কৃষকদের অবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। কৃষকদের অবস্থা, কৃষক আর এই শ্রমিক সমাজের দুটি শ্রেণী হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দুটি শ্রেণী, কৃষক এবং শ্রমিক। যদিও রাশিয়াতে শিল্পায়ন ঘটেছিল, তা সত্ত্বেও বলা যেতে পারে যে চার ভাগের তিন ভাগে ছিল কৃষক সম্প্রদায়। এই কৃষক সম্প্রদায়ই ছিল রাশিয়ার অর্থনীতির মূল ভিত্তি। রাশিয়ার অর্থনীতির মূল ভিত্তি ছিল কিন্তু কৃষিজীবী। আর এই কৃষিজীবীর সংখ্যার পরিমাণ ছিল প্রায় চার ভাগে তিন ভাগে ছিল কৃষক। এই কৃষকদের বলা হচ্ছে, কৃষকরা রুশ বিপ্লবে কিন্তু একটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিপ্লবে অংশগ্রহণ করেছিল। কেন না, কি দেখা যাচ্ছে যে এই যে কৃষকরা তাদের সম্পত্তি বা আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ধরে আগে এটা একটু পিছিয়ে যায়, যে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার, যাকে আমরা কি নামে চিনি, মুক্তিদাতা জার। এই মুক্তিদাতা জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাসদের মুক্তিদান করেছিলেন ঠিকই, কিন্তু এই ভূমিদাসদের মুক্তিদান করা হয়েছিল ঠিকই, কিন্তু জমির ওপর তাদের কোনো মালিকানাধীন প্রতিষ্ঠিত হয়নি। জমির ওপর তাদের মালিক হবার ইচ্ছাটা ইচ্ছাই থেকে গেছিল, বাস্তবে কোনোদিন হয়নি। জমির ওপর তারা তাদের মালিকানাধীন প্রতিষ্ঠিত কিন্তু হয়নি। উল্টে কি দেখা যাচ্ছে তার পরিবর্তে না, তাদের ওপর ক্ষতিপূরণের বোঝা, করের পরিমাণ বৃদ্ধি এবং জমির মালিকানা যেটা তারা জমিদারদের অধীনে ছিল তার পরিবর্তে জমিদারদের পরিবর্তে দাঁড়াচ্ছে মীরের হাতে জমির জমির মালিকানাধীন প্রতিষ্ঠিত হচ্ছে। Mir, very very important question, Mir, মীরের হাতে যাচ্ছে মীর।
মীরের হাতে। মীর কি না গ্রামের একটা স্বশাসিত প্রতিষ্ঠান। আগে ছিল জমিদারদের অধীনে জমিগুলি, এখন আসছে কাদের হাতে? মীরের হাতে। ভূমিদাসরা মুক্তি পেল, স্বাধীন কৃষকে পরিণত হলো, কিন্তু কৃষকে পরিণত হচ্ছে, স্বাধীনতা পাচ্ছে না, জমির মালিক হতে পারছে না। তার মালিক পরিবর্তে আগে ছিল জমিদার, এখন জমিদারের পরিবর্তে চলে আসছে মীরের হাতে। মীর সেই জমির মালিকানাধীন ভোগ করছে। আর ভূমিদাসরা জমি চাষ করছে ঠিকই, কিন্তু তার পরিবর্তে কি পাচ্ছে? ক্ষতিপূরণের বোঝা যার সরকারের কাছে, আর পাচ্ছে কি দ্বিগুণ, মীরকে দিতে হচ্ছে দ্বিগুণ করের বোঝা। তাই কি দেখা যাচ্ছে? তাই কৃষকদের অবস্থা আরো শোচনীয় হয়ে পড়ছে। যার আহ আমাদের প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রধানমন্ত্রী স্টোলিপিন একটা উদ্যোগ গ্রহণ করলেন উনিশশো পাঁচের উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পর প্রধানমন্ত্রী স্টোলিপিন একটি উদ্যোগ গ্রহণ করলেন কৃষকদের স্বার্থে। কি উদ্যোগ নিলেন না, যে মীরের হাতে যে মালিকানাধীন ছিল জমির, সেটা কি করলেন না রাশিয়ার জারের হাতে বা আমাদের কৃষকদের হাতে তিনি মালিকানাটা ফিরিয়ে দিলেন। যেটা ছিল মীরের হাতে, এখন হয়ে গেল কৃষকদের হাতে জমির মালিকানা ফিরিয়ে দেওয়া হলো। আর কি করা হলো না, ক্ষতিপূরণের বোঝা কমিয়ে দেয়া হলো, করের বোঝা, করের পরিমাণটা কমিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই উদ্যোগ গ্রহণ করার আগে থেকেই আগে থেকেই কৃষকরা সেই ক্ষতিপূরণের বোঝাটা চার ভাগের তিন ভাগ ইতিমধ্যে দিয়ে দিয়েছিল। স্টোলিপিনের উদ্যোগ কৃষকদের খুব একটা উন্নতি করতে পারেনি। কৃষকরা জমি ফেরত পেয়েছিল ঠিকই, কিন্তু নিজের জমিতে সার, বীজ, যন্ত্রপাতি, এমনকি ঘোড়ায় টানা বা লাঙল টানার জন্য ঘোড়াও তাদের কাছে ছিল না। পরিসংখ্যানে দেখা যাচ্ছে প্রায় তেত্রিশ ভাগ কৃষকের কোনো সার, বীজ বা লাঙল টানার মতো কোনো ঘোড়াও ছিল না। বাকি তেত্রিশ ভাগ দেখা যাচ্ছে একটি মাত্র ঘোড়া ছিল লাঙল টানার জন্য। এর ফলে কৃষকরা তখন কি করছে, জমি চাষ করার মতো তাদের আর আর্থিক অবস্থা নেই। তখন তারা জীবিকার টানে তাদের অর্থের অভাব মেটানোর জন্য সেই জমিগুলি তারা তখন কি করছে না, অভিজাত বা এক সম্ভ্রান্ত এক এক শ্রেণীর সম্ভ্রান্ত ব্যক্তিদের কাছে, বা কুলাক শ্রেণী, যেটাকে বলা হচ্ছে রাশিয়ার কুলাক, ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদের এখানে প্রত্যেকটা শর্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের এখানে বলে দেবো। কুলাক শ্রেণী, কুলাক, কুলাক শ্রেণী, জোতদার, এদের কাছে জমিগুলি বিক্রি করতে বাধ্য হচ্ছে তাদের অর্থের অভাব মেটানোর জন্য। এবং এই কুলাক শ্রেণীর কাছে জমিগুলি তারা নিজস্ব জমি তারা বিক্রি করে দিচ্ছে এবং তাদেরই জমিতে এই কুলাকদেরই যখন বিক্রি করে দিচ্ছে, তাদেরই জমিতে এরা ক্ষেত মজুরের কাজ করছে অভাব মেটানোর জন্য। তো দেখা যাচ্ছে কি যে কৃষকরা প্রায় সর্বশ্রান্ত সর্বশান্ত হয়ে পড়ছে। তাই এই যে কৃষকরা তাদের যে অবস্থার শোচনীয় অবস্থা, তার জন্য তারা এই জোতদার শ্রেণী বা কুলাক শ্রেণীর প্রতি তারা বিরূপ মনোভাব পোষণ করতে শুরু করে। শুধু তাই নয়, জারতন্ত্রের বিরুদ্ধে তাদের মনে বিদ্বেষ সৃষ্টি হয়। একাধিক একাধিক স্থানে আহ জোতদার শ্রেণীর যে খামারগুলি তারা আগুন জ্বালিয়ে দেয়। রাশিয়ার বহু স্থানে কৃষক বিদ্রোহ একের পর এক গড়ে উঠতে শুরু করে। এই তারা যার সৈন্যদের সঙ্গে রাশিয়ার যার সৈন্যদের সঙ্গে কৃষকদের লড়াই একটা নিত্য নিত্যদিনের ঘটনাতে দাঁড়িয়ে যায়। তাই কৃষক শ্রেণীর মনে তাদের একটা আশা জাগে যে জারতন্ত্রের উচ্ছেদই হচ্ছে তাদের অবস্থার উন্নতির একমাত্র পথ। তাই তারা কৃষক বিদ্রোহটিকে বেছে নেয় এবং জারতন্ত্রের উচ্ছেদ সাধনের জন্য। তাহলে আমরা দেখতে পেলাম কৃষকরা কিভাবে তাদের রাগ বা ক্ষোভগুলি প্রকাশ ঘটছে, তার জন্য তাদের পূর্ব অবস্থাগুলির জন্য জারতন্ত্র কতখানি দায়ী হচ্ছে। নেক্সট, তাহলে আমরা দেখতে পেলাম কি, আরেকবার বলি যে কৃষকরা মুক্তি পাচ্ছে, যার দ্বিতীয় আলেকজান্ডার মুক্তি দিচ্ছে, জমি পাচ্ছে, মালিকানা নয়। মালিকানা পাচ্ছে কারা? না জমিদাররা। জমিদাররা ছিল, তার পরিবর্তে মালিকানা স্থানান্তরিত হচ্ছে মীরের হাতে। স্টোলিপিন একটা উদ্যোগ নিচ্ছে, তাদেরকে আবার জমি ফিরিয়ে দিচ্ছে কৃষকদেরকে। কিন্তু কৃষকদের অবস্থা তখন এতটাই শোচনীয়, সেই জমি চাষ করার মতো আর্থিক অবস্থা তাদের থাকছে না। তখন তারা আবার কি করছে, এক শ্রেণীর সম্ভ্রান্ত অভিজাত শ্রেণীর কাছে বিক্রি করে দিচ্ছে জমিগুলি তাদের আর্থিক মোচনের জন্য, অভাব কাটানোর জন্য। সেই শ্রেণীটা হচ্ছে কুলাক শ্রেণী বা জোতদার শ্রেণী। এই শ্রেণীগুলি পরবর্তীকালে কৃষকরা কি করছে, জোতদার শ্রেণী খামারগুলিকে তারা আগুন লাগিয়ে দিচ্ছে, তারা বিদ্রোহ ঘোষণা ঘোষণা করছে, একের পর এক কৃষক বিদ্রোহ গড়ে উঠছে এবং জারতন্ত্রের বিরুদ্ধে তারা সরব হচ্ছে। নেক্সট, শ্রমিক। আরেকটা গুরুত্বপূর্ণ সমাজের শ্রেণী হচ্ছে শ্রমিক শ্রেণী। হ্যাঁ, উনিশ শতকের দ্বিতীয় ভাগে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল ঠিকই, রাশিয়ায় শিল্প বিপ্লবের সূচনা ঘটছে উনিশ শতকের দ্বিতীয় ভাগে, শিল্প কারখানা গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই যে শ্রমিকরা তাদের ফ্যাক্টরি প্রথা বা ফ্যাক্টরি প্রথা বা কারখানা ভিত্তিক অর্থনীতি গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু শ্রমিকদেরকে কতকগুলি অবস্থা তাদের বিপ্লবের দিকে বা বিদ্রোহের দিকে এগিয়ে নিয়ে গেছিল। কি না, কম মজুরিতে, খুব কম মজুরিতে অস্বাস্থ্যকর পরিবেশে তাদেরকে থাকতে হতো। দুই, তাদের জীবন এবং জীবিকার কোনো নিরাপত্তা তাদের ছিল না। জীবন এবং জীবিকা তাদের কোনো নিরাপত্তা ছিল না। খুব কম মজুরিতে তাদের জীবা তাদের কাজ করতে হতো এবং অস্বাস্থ্যকর পরিবেশে তাদের থাকতে হতো এই শ্রমিকদেরকে। এই শ্রমিকরা এবং এই শ্রমিকরা নিজেদের তাদের অবস্থার উন্নতির জন্য যে শ্রমিক সংগঠন গড়ে তুলবে সেই ক্ষমতাও তাদের মধ্যে ছিল না। শ্রমিক সংগঠন গড়ে তোলার মতো তাদের ক্ষমতা থাকছে না। এর ফলে কি দেখা যাচ্ছে যে একাধিক স্থানে তারা কৃষক শ্রমিকরা কৃষকদের মধ্যে শ্রমিকরা তারা উপলব্ধি করতে সক্ষম হচ্ছে যে শ্রমিকদের অবস্থার উন্নতি তখনই সম্ভব যখন জারতন্ত্রের উচ্ছেদ ঘটবে। তারাও সেটা উপলব্ধি করতে সক্ষম হচ্ছে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পর থেকে রাশিয়ায় বিভিন্ন শিল্প ধর্মঘট দেখা দিতে শুরু করছে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের পর উনিশশো চোদ্দতে দেখা যাচ্ছে মোট শিল্প ধর্মঘট হচ্ছে দুশো বাইশটি। উনিশশো চোদ্দতে শিল্প ধর্মঘট দেখা দিচ্ছে দুশো বাইশটি।
উনিশশো চোদ্দতে, আরো শেষের দিকে, উনিশশো চোদ্দ শেষের দিকে জুলাই আগস্ট মাসে শ্রমিকদের ধর্মঘটী শ্রমিকদের সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় বারো লক্ষ, প্রায় বারো লক্ষ পঞ্চাশ হাজারের মতো। উনিশশো চোদ্দোর শেষের দিকে দেখা দাঁড়াচ্ছে শ্রমিক যারা ধর্মঘট করছে প্রায় বারো লক্ষ পঞ্চাশ হাজারের মতো। এই পরিসংখ্যান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে শ্রমিকদের মধ্যে কতখানি অসন্তোষ জমেছিল এই বিপ্লবকে বা বিপ্লব ঘটানোর জন্য। নেক্সট, দুর্বল অর্থনীতি। কোথাকার অর্থনীতি? না রাশিয়ার অর্থনীতি। জারেরা, আমরা আগে পড়েছি যে জারেরা কিন্তু বিলাস ব্যসনে জীবন কাটাতো, একের পর এক জার, সবাই কিন্তু সুদক্ষ শাসক ছিলেন না। দুর্বল অর্থনীতি, রাশিয়ার অর্থনীতি কিন্তু পুরোপুরি ভেঙে পড়েছিল। হ্যাঁ, শিল্পায়ন ঘটেছিল ঠিকই, শিল্প কারখানাগুলি গড়ে গড়ে উঠেছিল, কিন্তু যে শিল্প কারখানাগুলি গড়ে উঠেছিল সেইগুলি ছিল জারের অধীনে নয়, ব্যক্তিগত একচেটিয়া অধিকার কেন্দ্রিক, ব্যক্তিগত একচেটিয়া মালিকানাধীন। সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ব্যাংক দ্বারা যে international bank, Petersburg international bank দ্বারা যে সমস্ত শিল্প কারখানাগুলি গড়ে উঠেছিল, সে তা গড়ে উঠেছিল সেই জাহাজ তৈরি কারখানা, তারা বিপুল পরিমাণ, তারা প্রচুর মুনাফা লাভ করেছিল, বিপুল পরিমাণ তারা মুনাফা লুট করেছিল এই ইন্টারন্যাশনাল ব্যাংক দ্বারা যে কারখানাগুলি গড়ে উঠেছিল। যে কারখানাগুলি ছিল না জারের নিয়ন্ত্রণাধীন, সেখানে ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠিত হয়েছিল। আর যে কারখানাগুলি, শিল্প কারখানাগুলি গড়ে উঠেছিল রাশিয়ায়, সেগুলি কি ছিল না বিদেশি পুঁজিতে গড়ে ওঠা শিল্প, স্বনির্ভর দেশের অর্থনীতির, দেশের স্বাধীন অর্থনীতির ওপর ভিত্তি করে নয়, বিদেশিদের কাছে ঋণ নিয়ে তাদের পুঁজির ওপর নির্ভর করে শিল্প গড়ে গড়ে উঠেছিল। যেমন আমরা বলতে পারি যে রাশিয়ায় যে তৈল শিল্প গড়ে উঠেছিল সেটা ছিল ইংল্যান্ডের পুঁজির ওপর নির্ভর করে, ইংল্যান্ডের নিয়ন্ত্রণাধীন, ইংল্যান্ড রাশিয়ার তৈল শিল্প। খনিজ সম্পদগুলি ছিল আমাদের রাশিয়া, বেলজিয়াম, ফরাসি, ফরাসি আর বেলজিয়ামের মূলধনের ওপর নির্ভর করে খনিজ সম্পদের কারখানাগুলি। ইঞ্জিনিয়ারিং যে শিল্পটা ছিল সেটা ছিল জার্মান, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের পুঁজির ওপর নির্ভর করে শিল্পগুলো গড়ে উঠছে, যে শিল্পগুলি ছিল তাদের নিয়ন্ত্রণাধীন। এর ফলে কি দেখাচ্ছে, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে রাশিয়াতে বিদেশি ঋণের পরিমাণ দাঁড়াচ্ছে পাঁচ হাজার চারশো মিলিয়ন রুবল। রুবল কি? রাশিয়ার টাকাকে বলা হয় রুবল। তাহলে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে রাশিয়ার বিদেশিতে বিদেশি ঋণের পরিমাণ দাঁড়াচ্ছে পাঁচ হাজার চারশো মিলিয়ন রুবল। এর ফলে রাশিয়ার অর্থনীতি অন্তঃসার শূন্য, ফাঁপা, ভেতরটা পুরো ফাঁপা, রাশিয়ার অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ছে। এই জন্যই একে দায়ী করা হচ্ছে কাকে? জারতন্ত্র। নেক্সট, সামাজিক অধঃপতন। সামাজিক অধঃপতন, অধঃপতন তো অনেকদিন আগে শুরু হয়ে গেছে রাশিয়ায়। সমাজের অধঃপতনটা অনেকটা কাজ করেছিল। কি বলছে, রাশিয়ার জনগণকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি, প্রথম একদম ওপরে থাকছে কারা? অভিজাতরা। তারপরে কারা থাকছে? একদম নিচেই, নিচেই থাকছে কারা? কৃষক, শ্রমিক, শ্রমিক, মধ্যবিত্তরা। মাঝে কারা থাকছে? না, আমার একটু বলতে ভুল হচ্ছে যে একদম ওপরে যদি আমরা ধরি অভিজাত, আর একটু সহজ করে বলি, একদম ওপরে থাকছে অভিজাত, একদম মাঝে থাকছে কারা? মধ্যবিত্তরা, আর একদম নিচু স্তরে যারা থাকছে নিম্ন মধ্যবিত্তরা। এই যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, তাদের উন্নতির জন্য যার সরকার কোন রকম উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করতে ব্যর্থ হচ্ছে। সমাজের উন্নতির কোনো শিক্ষা শিক্ষা সংস্কার সংস্কৃতিতে সমস্ত দিক থেকে নতুন উদ্যোগ নিতে এই সরকার ব্যর্থ হচ্ছে, জারতন্ত্র ব্যর্থ হচ্ছে। এর ফলে কি দেখা যাচ্ছে? সামাজিক অবক্ষয়। সমাজে কি দেখা যাচ্ছে না, কৃষক, শ্রমিক প্রভৃতি শ্রেণীরা কি করছে? মদ্যপান, নানা কু অভ্যাসে রত, নানান কু অভ্যাসে তারা অভ্যস্ত হয়ে পড়ছে। তাদের মধ্যে কোন রকম রুশ সামাজিক রাজনৈতিক, সামাজিক প্লাস রাজনৈতিক কোন রকম চেতনা জন্মাচ্ছে না। বলশেভিকরা, বলশেভিক কারা ছিল? দুটো দল ছিল, রাজনৈতিক দল বলশেভিক আর মেনশেভিক। এই বলশেভিকরা তখন এই কৃষক শ্রমিকদের মনে রাজনৈতিক চেতনা জাগাতে সক্ষম হচ্ছে, যাতে তারা বিপ্লবের পথে দাঁড়ায়।
তাহলে সামাজিক অধঃপতনের জন্য জারতন্ত্রকে দায়ী করা হচ্ছে। নেক্সট, দার্শনিকদের প্রভাব। আমরা জানি প্রত্যেকটা আন্দোলন, একদম নিচু স্তরে ধরি, আন্দোলন, বিক্ষোভ, বিক্ষোভ, আন্দোলন, বিপ্লব, অভ্যুত্থান, সব থেকে উপরে বিপ্লব। প্রত্যেকটা স্তরের ক্ষেত্রে কিন্তু সাহিত্য, পত্রপত্রিকা, রচনা বিশেষ গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে। জনগণকে আরো যেন উৎসাহিত করে তোলে, বিপ্লবমুখী, আন্দোলনমুখী, বিপ্লব বিক্ষোভমুখী করে তোলে কিন্তু তাদের বিভিন্ন পত্রপত্রিকা রচনার দ্বারা। আমরা দেখেছিলাম ফরাসি বিপ্লবে যে দার্শনিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, যে তাদের বইগুলি পড়ে জনগণ বিপ্লবমুখী, বিপ্লব ঘটাতে এগিয়ে গিয়েছিল বা তাদের মধ্যে বিপ্লব চেতনা জাগিয়ে তুলেছিল, সে একই রকম ভাবে আমাদের রুশ বিপ্লবেও কিন্তু সাহিত্যিকদের রচনাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। কয়েকজন দার্শনিক ছিলেন যিনি, তারা কে কে ছিলেন না, টলস্টয়, পুশকিন, গোগোল, তারপরে হচ্ছে আমাদের তুর্গেনিভ। এই সমস্ত দার্শনিকরা তাদের লেখনির মাধ্যমে, দার্শনিক তত্ত্ব প্রচার করার মাধ্যমে জারতন্ত্রের দুর্বলতা তারা তুলে ধরতে সক্ষম হয়েছিল। এছাড়া কি বলছে, নৈরাজ্যবাদী চিন্তাবিদ একজন ছিলেন, তার নাম হচ্ছে বুকানিন। নৈরাজ্যবাদী চিন্তাবিদ বুকানিন। এবং আরেকজন বিখ্যাত কে, সমাজতন্ত্রের প্রবক্তা বলা হয় কাকে? Karl Marx. এই কার্ল মার্কস এবং বুকানিনে এই দুজন দুই জনের তাদের লেখনী রাশিয়ার জনগণের মধ্যে একটা বিপ্লব ঘটানোর জন্য নতুন চেতনার সঞ্চার করেছিল। তাহলে দার্শনিকদের প্রভাব কিন্তু কম নয়। তাহলে রুশ বিপ্লবের সামাজিক কারণগুলি আমরা আজকে আলোচনা করলাম। রুশকরণ নীতি একটা, কৃষকদের যে অসহনীয় অবস্থা যা বিপ্লবমুখী করে তুলেছিল, শ্রমিকদেরও তাই, দুর্বল অর্থ, রাশিয়ার অর্থনীতিও ভেঙে পড়ছে, সমাজের সাথে সাথে অর্থনীতিও ভেঙে পড়ছে, সমাজ উন্নয়নে কোনো উদ্যোগ নেই, তার সাথেই আরো ইন্ধন যোগাচ্ছে দার্শনিকদের লেখনী, যা রুশ জনগণকে বিপ্লবের পথে আরো আরো এক পা এগিয়ে দিচ্ছে বিপ্লব ঘটাতে।
আশা করছি তোমাদের বোঝা গেছে রুশ বিপ্লবের সামাজিক কারণ। রুশ বিপ্লব সামাজিক কারণে এবং রাজনৈতিক কারণ ছাড়াও প্রত্যক্ষ কারণ এবং বিপ্লবটা ঘটছে। এবং পরবর্তী যে মেন টপিক একটা আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, very very important, April thesis. এই টপিকটার ওপর আমি নেক্সট তোমাদের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে রুশ বিপ্লবের কারণ কিন্তু খুবই তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের কাছে আমি আরো সহজভাবে করার চেষ্টা করব। এবং এর সাথে যে ছোট ছোট শর্ট কোশ্চেন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের কাছে আমি তুলে ধরবো। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আরো আরো বেশি করে শেয়ার করো। আর অসুবিধার জন্য কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমায় নির্দ্বিধায় কমেন্ট বক্সে আমাকে জানাবে তোমাদের সমস্যাগুলো, সেই মতো আমি তোমাদের কাছে কিন্তু আবার ফিরে আসবো সেই সমস্যার সমাধানে। আজকের এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।